নিধারামপুর গ্রামে মহেশ নামে একজন থাকতো।
বৃষ্টি তো থামার নামই নেই, আজ কেউ কি কাজে যেতে পারবো না? এভাবে চললে আর কতদিন থাকা যাবে?
হ্যাঁ, যে জোরে বৃষ্টি হতে শুরু করেছে।
আজ এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, থামারও নাম নিচ্ছে না। ঘরেও কিছু নেই, কিভাবে যে সংসার চলবে কিছুই বুঝতেছি না।
এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
এই বর্ষায় মাঠঘাট সব পানিতে ভরে গেছে, কোথাও কোনো কাজ নেই। আর এত পরিশ্রম করেও সুখের মুখ দেখতে পেলাম না, কি যে করি।
পরিশ্রমের ফল ভালো হয়, এ কথা কি তুমি জানো না? আমার বাবা সব সময় বলতেন, তুমি একদিন ঠিকই তোমার পরিশ্রমের ফল পাবে, তুমি মিলাই নিও।
বউ, তোমার কথাটাই যেন সত্যি হয়।
আচ্ছা, তুমি একটু জমিদার মশাইয়ের বাড়ি থেকে ঘুরে আসো, যদি কোনো কাজ পাও।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছ, আমিও এটাই ভাবছি। আচ্ছা, তাহলে জমিদার মশাইয়ের বাড়ি যাই।
এই বলে মহেশ চলে গেল।
এ ভরা বৃষ্টির মধ্যে কে আমাকে কাজ দেবে? কাউকেও তো বাইরে দেখছি না। ওই তো জমিদার বাবু বসে আছে।
মহেশ জমিদার বাবুর কাছে গিয়ে বলল,
জমিদার বাবু, আমাকে একটা কাজ দেবেন? আমার কাজের অনেক দরকার।
এই বৃষ্টির জন্য কোনো কাজই নেই রে, দোকানে বেচা কেনাও কম, খদ্দের নেই।
আজ এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, তাই কোনো কাজ পাচ্ছি না, আর ঘরেও কিছু নেই। তাই এখন একটা কাজ পেলে ভালো হতো। কাজ না করতে পারলে তো না খেয়ে মরতে হবে।
আচ্ছা দাঁড়া দেখছি, এখন তো তেমন কোনো কাজ নেই। আচ্ছা শোন, আমার বাড়িতে একটা সুপারি গাছ আছে, ওই গাছ থেকে সুপারিগুলো পেড়ে দে। কি পেড়ে দিতে পারবি তো?
হ্যাঁ জমিদার বাবু, পারবো, কিন্তু এই বর্ষার মধ্যে গাছে উঠবো কি করে?
আরে তুই বোকা নাকি, গাছের সাথে মই রেখে উঠবি? এই বর্ষার জন্য তো গাছ পিছলে হয়ে গেছে।
হ্যাঁ, ভালো বুদ্ধি, কষ্টটা একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, চল তাহলে।
এই বলে মহেশ আর জমিদার মশাই তাদের বাড়ি চলে গেল।
এই নে, তাড়াতাড়ি গাছে উঠে পড় তো।
আচ্ছা, এখনই উঠতেছি বাবু, কিন্তু কয় থোকা সুপারি পারবো?
তুই সবগুলোই পেরে ফেল, আবার কবে কাকে কোথায় পাবো তার ঠিক নেই।
মহেশ গাছে উঠে সব সুপারিগুলো পেড়ে দিল।
এই নেন জমিদার বাবু, আপনার সব সুপারিগুলো পাড়া হয়ে গেছে।
আচ্ছা, এই টাকাটা রাখ।
আচ্ছা ঠিক আছে বাবু, তাহলে আমি আজকে আসি।
মহেশ ওই টাকাগুলো নিয়ে বাজারে গেল বাজার করতে।
বাজার করে সে বাড়িতে চলে আসে।
গিন্নি, ও গিন্নি, কিছু বাজার এনেছি, দেখো তো একবার।
খেয়া ঘর থেকে বাইরে এসে বলল, ভালোই করেছো, ঘরে চাল আর বেগুন ছাড়া আর কিছুই নেই।
হ্যাঁ, প্রতিদিন একই খাবার খেতে ভালো লাগে না, আজ একটু অন্য কিছু করো।
ঠিক আছে, করছি। কিছুক্ষণ পর।
কি রান্না করছো?
এই তো ডাল, মাছ আর বেগুন ভাজা, এসে খেতে বসো।
হ্যাঁ হ্যাঁ, দাও, অনেক খিদা লেগেছে।
এই নাও। খেয়া মহেশকে খাবার দিল। মহেশ খেতে খেতে বলল,
বাহ, রান্নাটা কি সুন্দর হয়েছে। তোমার রান্নার জন্যই তো আমি তোমাকে বিয়ে করেছি।
হয়েছে হয়েছে, আর রান্নার প্রশংসা করতে হবে না। নাও এখন খেয়ে নাও, আমি তো আর কোথাও চলে যাচ্ছি না।
হ্যাঁ, কিন্তু তোমার বাবা যদি জানতে পারে আমি তোমাকে রান্নার জন্য এনেছি, তাহলে তো আর আমার রক্ষা থাকবে না, আমাকে জ্যান্ত চিবিয়ে খাবে।
এর মধ্যে খেয়ার বাবা চলে আসলো।
কে কাকে চিবিয়ে খাবে শুনি?
আমার খবর দিলে পারতেন, আমি চলে আসতাম তোমাকে দেখতে।
না রে মা, তেমন কিছু না, ঘরে একা একা ভালো লাগছে না, তাই তোদের এখানে চলে এলাম।
তা এসেছো যখন ভালোই করেছো, নাও এখন খেতে বসো তোমার জামাইয়ের সাথে।
ও বললি না তো কে কাকে চিবিয়ে খাবে? ও কিছু না বাবা, এমনি কথা হচ্ছিল, আপনি খেয়ে নেন।
খেয়া তার বাবাকে খাবার দিল। খেয়ার বাবা খেতে খেতে বলল,
বা মা, কি সুন্দর রান্না হয়েছে, একেবারে তোর মায়ের হাতের রান্না। হ্যাঁ বাবা, আমিও তো সেটাই বলছি। হ্যাঁ, তোমার মায়ের হাতের রান্না বেশ ভালো ছিল, যা রান্না করতো তাই অনেক ভালো হতো, কখনো কোনো রান্নার খুঁত ধরতে পারিনি।
হ্যাঁ বাবা, আর সব থেকে ভালো হতো মায়ের হাতের খিচুড়ি রান্না।
হ্যাঁ সত্যি। মহেশ, তুমি তো একটা খাবারের হোটেল দিলে পারো, আমার মেয়ের হাতে রান্না তো অনেক ভালো হয়। কিন্তু বাবা, হোটেল তো দিব, আমার হাতে তো তেমন টাকা পয়সা নেই, আর বৃষ্টির জন্য কোনো কাজও নেই। মহেশ, তুমি টাকা পয়সার কথা চিন্তা করো না, আমার কাছে কিছু টাকা আছে, তাতেই চলবে। তোমরা বরং দোকানটা খোলার ব্যবস্থা করো। কোন জায়গায় হোটেল দেবে? আমার খাওয়া শেষেই আমি যে একটু ঘুমাই।
কিছুক্ষণ পর। তা কোথায় খাবারের হোটেল দিবেন, কিছু কি চিন্তা করলেন?
না গো বউ, এখনো চিন্তা করিনি।
ও আচ্ছা, কালকে একবার বাজারে গিয়ে দেখে এসো কোথায় দোকান নিলে ভালো হয়।
পরের দিন। কি গো, এখনো উঠলে না? সকাল তো হয়ে গেছে। যাও বাজারে গিয়ে দুধ আর মাছ মাংস নিয়ে এসো।
কি বললে তুমি? এত কিছু কি করে আনবো?
কেন, কাল যে জমিদার বাবু টাকা দিয়েছিল তাই সব দিয়ে কি তুমি বাজার করেছো?
হ্যাঁ, যা টাকা দিয়েছিল তার সব টাকা দিয়েই তো বাজার করেছি। আমি কি করব বলো? আর আজকেও তো দেখছি বৃষ্টি হচ্ছে, আমি তো আজকে কাজেও যেতে পারবো না।
হ্যাঁ, আজকে তো বৃষ্টি হয়েছে, একটু থামারও নাম নেই। ঘরে যা আছে তা দিয়ে না হয় আজ চলে যাবে।
হ্যাঁ, তাই করো। আমি বরং আজ জমিদার মশাইয়ের কাছে যাই, দেখি কোনো কাজ পাই নাকি।
আচ্ছা, সাবধানে যেও।
জামাই কই গেল মা?
ও একটু বাইরে গেছে কাজের সন্ধানে।
ও আচ্ছা, তাহলে আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
কেন বাবা, বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে, চলে যাবে?
যা, একটু বাজার থেকে ঘুরে আসি।
এই বলে খেয়ার বাবা চলে গেল। কিছুক্ষণ পর।
খেয়ামা, ও খেয়ামা, এইদিকে আয়।
হ্যাঁ বাবা। ও মা, তুমিও চলে আসছো?
হ্যাঁ, বাজারে বাবার সঙ্গে দেখা হয়েছে। জমিদার বাড়ির কাজ শেষ করে বাজারে গিয়েছিলাম, সেখানে বাবার সঙ্গে দেখা হলো। তারপর আর বাবা আমাকে কোনো বাজার করতে দেয়নি, সে নিজেই করেছে। না রে মা, বেশি কিছু না, তুই যেগুলো খেতে পছন্দ করিস সেগুলাই এনেছি।
এতগুলো টাকা খরচ না করলেও পারতে। তা চলো, তোমরা দুজনেই খেয়ে নেবে, আমি মাছ ভাত রান্না করেছি।
হ্যাঁ চলো চলো, অনেক বেলাও তো হয়ে গেছে।
মহেশ আর খেয়ার বাবা জলে হাত মুখ ধুয়ে খাওয়া শেষ করলো। খেয়া বলল, আচ্ছা তোমরা কি হোটেলের জন্য দোকান দেখলে?
হ্যাঁ, একটা জায়গা পেয়েছি, কিন্তু সেই জায়গাটা অনেক ছোট। বাবা, প্রথমে ছোট জায়গা দিয়ে কাজ শুরু করো, তারপর আস্তে আস্তে নয় তোমরা বড় করো। এখন কিভাবে তোমরা এই হোটেলটা বড় করবা এইটা তোমাদের হাতে। এখন আপাতত এই ছোট দোকান থেকেই শুরু করো।
হ্যাঁ বাবা, ঠিকই বলেছে।
আর টাকা পয়সা যা লাগবে তা সবই আমি দেব। আচ্ছা বাবা, কাল থেকেই তাহলে দোকানটা শুরু করব। এখন তো বৃষ্টি হচ্ছে, তুমি না হয় খিচুড়ি আর পটল ভাজা করে দিও, দেখবনি কেমন ঘুরতে আসে। আচ্ছা, আমি তাহলে বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে। পরের দিন। শোনো, আজ সকাল সকালে বাজারে যেও, সকালে তাজা সবজি পাওয়া যায়।
হ্যাঁ যাচ্ছি। তুমি আমাকে বাজারের ব্যাগ আর ছাতাটা দিও, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে।
এই নাও ছাতার ব্যাগ। কিছুক্ষণ পর। ও, তুমি চলে এসেছো? দাও বাজারের ব্যাগটা দাও।
এই বৃষ্টির দিনে যে বাজারে সবজির দাম বেড়ে যায় সেটা তো আমি বুঝতে পারিনি। এই দেখো তো সব ঠিক আছে কি না। হ্যাঁ বাবা, ঠিকই বলেছ, একটু বৃষ্টি দেখলেই দোকানদাররা সব জিনিসের দাম বাড়ায় দেয়।
খেয়া চলে গেল রান্না বসাতে। কিছুক্ষণ পর,
রান্না তো শেষ হয়ে গেছে, এখন খাবারগুলো নিয়ে হোটেলে যেতে হবে। হ্যাঁ বাবা চলুন।
এই বলে তারা তিনজনে চলে গেল দোকানে। কিছুক্ষণ পর, কই দেখো খদ্দের আইছে।
তোমাদের এখানে কি কি আছে ভাই?
খিচুড়ি আর পটল ভাজা আছে।
ও আচ্ছা, তাহলে এক প্লেট খিচুড়ি দাও।
আচ্ছা ভাই, আপনি বসুন, আমি নিয়ে আসছি।
ও ভাই, আমাকে একটা খিচুড়ি দাও তো।
আচ্ছা ভাই।
কিছুক্ষণ পর,
ভাই, তোমাদের খিচুড়ি তো বেশ অনেক মজাই। এই হোটেলটা কি আজকে থেকে শুরু করলে নাকি?
হ্যাঁ ভাই, আজকে থেকেই শুরু করলাম। আপনারা আবার আসবেন আমার হোটেলে খেতে।
ভাই, প্রতিদিন কি খিচুড়ি থাকবে?
না ভাই, আজকে বৃষ্টি হচ্ছে তাই খিচুড়ি আর পটল ভাজা করেছিলাম।
ও আচ্ছা ভাই, তাহলে আমরা প্রতিদিনই আসবো।